বিয়ে বাড়িতে বাবুর্চিরা যে রান্না করে এত বেশি মজাদার ফিরনিগুলো কেন এত বেশি মজা হয় জানেন? হ্যাঁ প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে সেটি শেয়ার করব। বাবুর্চিদের রান্না করা ফিরনির গোপন টিপসগুলো একদমই ফ্লাশ করে দেব, তাহলে সবাই জেনে যাবেন আর সবাই খুব মজা করে রান্না করে নিতে পারবেন খুব সহজে। তো আমি আজকে ফিরনি রান্না করব। তো ফিরনি রান্না করার জন্য আমাদেরকে প্রথমেই যে কাজটা করতে হবে, এখানে আমি হাফ কাপ পরিমাণে পোলার চাউলের গুঁড়ো নিয়েছি। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো আপনারা চাইলে কিন্তু পোলারের চালটাও নিতে পারেন। দুই কাপ পানি দিয়ে এই চালটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রেখে অবশ্যই এই চালটাকে ভিজিয়ে রাখতে হবে, মানে খুব দ্রুত কিন্তু সাথে সাথে সেটা হবে না। ভিজিয়ে তারপর হচ্ছে পাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তো ওইদিকে আমি আরেকটা যে টিপস দিব সেটা হচ্ছে, একটা পাত্রের মধ্যে আমি কিছু এখানে কাঠবাদাম নিয়েছি। তো অবশ্যই আপনারা কিন্তু কাঠবাদাম নেওয়ার চেষ্টা করবেন, অথবা পেস্তা বাদাম অথবা কাজু বাদাম। হাতের কাছে যে বাদামটাই থাকে সেটি আপনারা ভিজিয়ে এভাবে করে মানে পাটায় পিষে তারপর হচ্ছে দিয়ে দিবেন পোলারের চাউলের গুঁড়োর সাথে। তো ওইদিকে আমি কিন্তু কিচেনে চুলাতে একটি প্যান বসিয়ে মানে পাতিল বসিয়েছি। তো ওই পাতিলের মধ্যে দিয়ে দিলাম এক লিটার পরিমাণে দুধ, আর এটা একদম পিওর গরুর দুধ। তো আমি এখানে কোনো পানি ইউজ করব না, শুধু পরিমাণে দুধটাই দিয়েছি। আর এখন একটু দুধটাকে মানে জাল করে তারপর হচ্ছে একটা এলাচ আর হচ্ছে একটা দারচিনি এখানে দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে দুধের সাথে এই মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে আমি স্মেলটা বের করে নেব। তো এখন কিন্তু দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। আর এখনই আমরা সেই যে ভিজিয়ে রেখেছিলাম পোলার চালের গুঁড়োটা আর হচ্ছে কাজু বাদাম বা কাঠবাদাম, সেই গুঁড়োটা আমি মিল মানে একসাথে করে বেটে নিয়েছি। আর সেই বাটা অংশগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু অনবরত নন স্টপ লাড়তে হবে, একদমই লাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাওয়ার চান্স থাকে। আর যেহেতু এখানে বাদাম আছে তো একদম অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে, আমি বারবারই বলছি। তো আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি বলক তুলে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি বলক তুলে নিচ্ছি। আর একদমই মানে অনবরত নাড়তে হবে যে পর্যন্ত বলকটা না উঠে আসবে।
তো এখন কিন্তু বলকটা উঠে একদম চালগুলো অনেকটা ফুটে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে এক কাপ পরিমাণে চিনি। তো আপনারা মিষ্টিটা আপনাদের মানে স্বাদ অনুযায়ী দিবেন, বাড়িয়ে অথবা কমিয়ে। তো আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করে দিয়েছি। এখন আবার চিনির সাথে ভালো করে দুধটাকে বা ওই ফিরনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো ওইদিকে আমাদের একটা কাজ করতে হবে, এখানে একটা পাত্র নিয়েছি আর এখানে গরম পানি নিয়েছি আর এক কাপ পরিমাণে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এই গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, কোনোভাবেই স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু ওই যে বললাম না বাবুর্চিদের মতো একদমই হবে না। তো এই গরম পানি দিয়ে তারপর হচ্ছে দুধটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখনই কিন্তু একদমই সোজা দিয়ে দেবো ফিরনির মধ্যে। ভালো করে ফিরনির মধ্যে দিয়ে দিয়েছি আর সুন্দরভাবে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, যত কথাই বলি না কেন নাড়া কিন্তু বন্ধ করা যাবে না বন্ধুরা। তো এখন কিন্তু সুন্দরভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি দুধগুলোকে। আর এখন যে কাজটা করব বা যে উপাদানটা দেব আমি রিগার্ডের কেওড়া জল। আর এই কেওড়া জলই কিন্তু বাবুর্চিরা দিয়ে থাকে। তো এখন আমি প্রায় এক চামচের মতো কেওড়া জল এখানে অ্যাড করে দেব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম রিগার্ডের কেওড়া জলটা দিবেন, ওই যে কাচের বয়মে যে থাকে না বা কাচের যে বোতলে থাকে সেটা। আর এখন যে স্টেপটা ফলো করবেন সেটা হচ্ছে ঘি। অবশ্যই কিন্তু ঘি দিতে হবে। আর এই ফিরনির মধ্যে বাবুর্চিরা কিন্তু ঘি দিয়ে থাকে, তাই এত বেশি টেস্টি হয়। তো অবশ্যই একদম খাঁটি মানে ঘি দিতে দেওয়ার চেষ্টা করবেন। আমি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো ঘি। তো আলহামদুলিল্লাহ আমার ফিরনিটা কিন্তু একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু ওই যে বলছিলাম না যে বাবুর্চি মামাদের গোপন টিপস আমি ফাঁস করে দেব। এখানে কিন্তু আমি বাদাম দিয়েছি, পোলার চাউল দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি, আর হচ্ছে কেওড়া জল দিয়েছি, আর সবশেষে আমি ঘি দিয়েছি। এগুলোই হচ্ছে বাবুর্চিদের টিপস। তো অবশ্যই আমার এই চ্যানেলে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে, আপনাদের রেসিপিগুলো ভালো লাগে, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর অবশ্যই যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো একটা ফলো দিয়ে রাখবেন আমার এই নিত্য নতুন ভিডিওগুলো আপনাদেরকে পাওয়ার জন্য। তো এই তো খুব সহজে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে মানে বিয়ে বাড়িতে বাবুর্চি মামারা এত বেশি টেস্টি করে ফিরনিগুলো রান্না করে থাকে। তো ডেকোরেশনের জন্য সব শেষে আমি এখানে কিন্তু হচ্ছে খেজুর দিয়েছি, খেজুর দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। মানে আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো কিছু দিয়েই কিন্তু ডেকোরেশন করে নিতে পারেন, যেমন বাদাম অথবা যে কোনো হচ্ছে মানে ডেকোরেশন করার জন্য যে কোনো কিছুই আপনারা এখানে ব্যবহার করতে পারেন, বাদাম কুচি দিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।